আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পড়াতে রয়েছে মাখরাজ পরিচিতি। সতেরোটি মাখরাজ পরিচিতি দিয়ে আমাদের পাঠ্যসূচি কোরআন আর তাজবিদ আমরা শুরু করছি। এক নম্বর মাখরাজ হচ্ছে জাউফ। মুখ ও কণ্ঠনালীর খালি জায়গাকে জাউফ বলে। পারতপক্ষে ভাইরা মুখস্থ করে নেবেন, নিজেদের খাতার মধ্যেও লিখবেন, নাহলে আমার ভিডিওটি বারবার শুনলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দুই নম্বর মাখরাজ হালক। হালক হচ্ছে কণ্ঠনালী। কণ্ঠনালীতে হ্যাঁ কণ্ঠনালীকে দুই নম্বর মাখরাজ বলা হয়। এখানে তিনটি স্থান রয়েছে, তিনটি স্থানে দুটি করে অক্ষরের মাখরাজ রয়েছে। তিন নম্বর মাখরাজ হচ্ছে লিসান, জিহ্বাকে বলে লিসান। চার নম্বর মাখরাজের নাম হলো সাফাতান বা সাফাতাইন, দুই ঠোঁটকে দুই ঠোঁটকে সাফাতাইন বলে। এটা চার নম্বর মাখরাজ, সতেরো নম্বর সতেরোটি মাখরাজের চতুর্থ নম্বর মাখরাজ। পঞ্চম মাখরাজ খাইসুম, নাকের বাঁশিকে বলে খাইসুম। ঠিক আছে, দেখুন দাঁতের পরিচিতি এখান থেকে দেখে নিচ্ছি। উপরে এবং নিচে একত্রে মোট এক নম্বর এর চারটা দাঁতকে সানায়া বলে। উপরে এবং নিচে একত্রে মোট এক নম্বরের চার দাঁতকে সানায়া বলে। তাহলে উপরের এবং নিচের প্রথম থেকে যে মানে সামনে যে চারটি দাঁত রয়েছে সানায়া বলা হয়। তাহলে উপরের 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 আমাদের সম্মুখ পানের চারটি দাঁতকে সানায়া উলিয়া বলা হয়, আর নিচের চারটি দাঁতকে সানায়া সুফলা বলা হয়। দুই নম্বরে দেখুন, দুই নম্বরের মানে তারপর থেকে নিয়ে চারটি দাঁতকে রুবায়া বলা হয়। তিন নম্বরের চারটি দাঁতকে আনিয়াব বলা হয়। চার নম্বরের চারটি দাঁতকে জাওয়াহেক বলা হয়। পাঁচ, ছয়, সাত ও বারোটা দাঁতকে তাওয়াহিন বলে। আট নম্বরের চারটা দাঁতকে নাওয়াজেজ বলে। মানে এই এই দাঁতগুলি দুপার্শ্ব থেকে দুপার্শ্ব থেকে ঠিক আছে গণনা করে যেতে হবে। তাহলে একেবারে মাড়ির যে দাঁতগুলি একেবারে মাড়ির দাঁতগুলি দুপাশের, এগুলোকে কি বলা হয়? নওয়াজেজ বলা হয়। মোট বত্রিশটা দাঁতের পরিচিতি দিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ থাকে যে জাহেক চার, তাওয়াহিন বারো, নওয়াজেজ চার, মোট বিশ দাঁত। উক্ত বিশ দাঁতকে একত্রে আজরাস বলে। উলিয়া বলতে উপরের দাঁত ও সুফলা বলতে নিচের দাঁতকে বোঝায়, যেটা আমি বলে দিয়েছি। এই দেখেন এখানে সব বলে দেখাই দিয়েছে কিভাবে কিভাবে কোনটা কি। খাইসুম, এই যে নাকের বাঁশি, এ দেখেন যাও মুখের ভিতর, এ দেখেন লিসান জিহবা, এ দেখেন সাফাতান দুই ঠোঁট, এ দেখেন হালক কণ্ঠনালী। এদিকে আসেন, বলেছিলাম যে কণ্ঠনালীর তিনটি জায়গায় ছয়টি অক্ষরকে পাবেন। কণ্ঠনালীর গোড়া হতে হামজা হা উচ্চারিত হয়, কণ্ঠনালীর মধ্য ভাগ হতে আইন হ্যাঁ উচ্চারিত হয়, কণ্ঠনালীর অগ্রভাগ হতে গইন খ উচ্চারিত হয়। অনেকে অনেক বইয়ে একটি কথা দেখে বিভ্রান্ত হয়ে যান, সেটা এখানে দুরুস্ত করেন। সেটা হলো গইন খ কিন্তু কণ্ঠনালীর অগ্রভাগ, এই জন্যই এটাকে ইবতেদা বলা হয়েছে, শুরু বলা হয়েছে। আইন হ্যাঁ কণ্ঠনালীর মধ্যভাগ, এটাকে দরমিয়ান বলা হয়েছে। হামজা হা কণ্ঠনালীর শেষ ভাগ। কণ্ঠনালীর শেষ ভাগকে যারা কণ্ঠনালীর প্রথম ভাগ বলে লিখেছেন, সে সমস্ত কারীরা অব্যর্থভাবে ভুল করেছেন। সব মিলে এখানে সব আপনি যদি খেয়াল করেন দেখতে পাবেন যে সতেরোটি মাখরাজ রয়েছে। এখানে সানায়া উলিয়া দাঁতের মাথা ও নিচের ঠোঁটের পেট হতে উচ্চারিত হয় ফা। দু ঠোঁটের ভিজা জায়গা হতে উচ্চারিত হয় বা। হরকতযুক্ত অবস্থায় দু ঠোঁটের মাঝখান হতে উচ্চারিত হয় ওয়াও। হরকতযুক্ত যদি থাকে তো তাহলে মনে করেন যে ওয়া এরকম উচ্চারণ হবে, ওয়াও পুরাটা উচ্চারণ হবে না, ঠিক আছে? আর হরকত ছাড়া ওয়াও। হরকতযুক্ত অবস্থায় দুটোর মাঝখানে উচ্চারিত হবে ওয়া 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 ওয়া, ওয়ান হার ওয়ান হার। দুটোর শুকনো জায়গা হতে উচ্চারিত হয় মিম, দুটো শুকনো শুকনো জায়গা হতে। মাদ্দের জন্য ব্যবহারকালে মুখের ভিতর খালি জায়গা হতে উচ্চারিত হয়।
যখন মদ্যের জন্য যখন ব্যবহার করছেন, ওয়াও পুরাটাই পড়ছেন না, এই জন্য মুখের ভেতর খালি জায়গা হতে বাতাসের সঙ্গে উচ্চারিত হয় যখন মদ্যের জন্য উচ্চারণ করা হয়। মদ্যের জন্য যখন আপনি উচ্চারণ করবেন তখন আলিফ ইয়া, ঠিক আছে, দেখছেন বাতাসের সাথে উচ্চারিত হয়েছে। জিহ্বার অগ্রভাগের উল্টা পিঠ তার বরাবর উপরের তালু হতে উচ্চারিত হয়। জিহ্বার অগ্রভাগের উল্টা পিঠ তার বরাবর উপরের তালু হতে উচ্চারিত। র, জিহ্বার আগার কিনারা ও সামনের উপরের দাঁতের মাড়ি হতে উচ্চারিত হয়। লাম, জিহ্বার মাথা ও সানায়া উলিয়া দাঁতের গোড়া হতে উচ্চারিত হয়। তা, দাল, ত, জিহ্বার মাথা ও সানায়া উলিয়া দাঁতের মাড়ির নিচ নিচের তালু হতে উচ্চারিত হয়। নুন, জিহ্বার মাথা ও সানায়া উলিয়া দাঁতের মাথা হতে উচ্চারিত হয়। ল, লাল, সা, জিহ্বার মাথা ও সানায়া সুফলা দাঁতের অগ্রভাগ উচ্চারিত হয়। জা, সিন, সদ। এটা সব মিলে এখানে গণনা করে নেবেন, সতেরোটি মাখরাজ রয়েছে। প্রথমত আপনাকে পাঁচটি মাখরাজ ওখান থেকে দেখা দেওয়া হয়েছে, আর বাকিগুলো উদাহরণ উদাহরণ দিয়ে, হ্যাঁ, এই যে এখান থেকে দেখেন প্রত্যেকটা মাখরাজের এখানে ছক দিয়ে ড্রয়িংয়ের মাধ্যমে বুঝিয়ে দেওয়া, সহজ করে দেওয়া দেওয়া হয়েছে। এবার আসুন আমরা কোরআন শিক্ষার গুরুত্ব নিয়ে, যেহেতু আমরা শুরুর আগেই পাঠ হিসেবে জরুরি পাঠগুলি পড়ে নিলাম, তাহলে কোরআন শিক্ষার গুরুত্ব ও ফজিলত হিসেবে আমরা কি লেখা আছে আমাদের বইয়ে সেটা আমরা জেনে নিচ্ছি। কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত সেই কিতাবকে বলা হয় যা তিনি তার শেষ নবী রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে সুদীর্ঘ তেইশ বছর কালব্যাপী বিভিন্ন পর্যায়ে প্রয়োজন মোতাবেক অল্প অল্প করে অবতীর্ণ করেছিলেন। তাহলে বুঝে নেন এখানে, তাহলে কদরের রাত্রিতে কোরআন নাজিল হওয়ার অর্থটা কি? কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা দুনিয়ার কাছাকাছি জায়গায় অবতরণ অবতীর্ণ করে দেন লাউহে মাহফুজ থেকে, সেখান থেকে প্রয়োজন অনুসারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আস্তে আস্তে করে নাজিল হয়। এখন আপনার মৌখিক পরীক্ষায় আসতে পারে প্রশ্ন যে আল কোরআন কার কিতাব, কার কিতাব, কার মাধ্যমে কার উপরে অবতীর্ণ হয়েছে এবং কত বছর যাবৎ অবতীর্ণ হয়েছে, এরকম যদি প্রশ্ন আসে প্রশ্নের সাদামাটা উত্তর দিবেন। আল কোরআন মহান আল্লাহর কিতাব জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে। কোরআন অবতীর্ণের সময় হচ্ছে সুদীর্ঘ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর জীবন। এটা উত্তর করবেন। পবিত্র কোরআন মানব জাতিকে দান করেছে মানব জীবনের জন্য সুদূর প্রসারী ও মৌলিক ব্যবস্থাদি। পবিত্র কোরআন শিক্ষা করা এবং এর সকল বিধিবিধান মেনে চলা প্রতিটি মুসলিম নরনারীর ওপর ফরজ। কোরআনের শিক্ষার কোরআন শিক্ষার গুরুত্ব ও ফজিলত এ ক্ষুদ্র বইয়ে বিস্তারিত আলোচনা করা মোটেও সম্ভব নয়। এ সম্পর্কে কোরআন ও হাদিস থেকে মাত্র কয়েকটি উদ্ধৃতি নিম্নে তুলে ধরা হলো। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, তোমার প্রতি তোমার প্রতিপালকের যে কিতাব অবতীর্ণ করা হয়েছে তা পাঠ করো, তার বাক্য পরিবর্তন করার কেউ নেই, তাকে ব্যতীত তুমি কখনোই কোনো আশ্রয়স্থল পাবে না। সূরাত কাহাফ, হুম সূরাত কাহাফ আয়াত নম্বর সাতাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। আল হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি অক্ষর পড়বে সে দশটি নেকি পাবে। আল হাদিস, মান কারা মিন কিতাবিল্লাহি হারফান ফালাহু বিহা আশারা ফালাহু বিহা হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফ বাল আলিফ হারফুন ওয়া লাম হারফুন ওয়া মিম হারফুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, মানে একটি নেকিকে দশ দ্বারা আল্লাহ বর্ধিত করে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে কোরআন পাঠ করত ও আর হালাল হারাম মেনে চলবে, আল্লাহ তাকে বেহেশতে প্রবেশ করাবেন আর তাকে তার বংশ হতে এমন দশজন লোকের সুপারিশ করার অধিকার দিবেন যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল। ওয়াশাফাআহু আশারাতান মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত আলাইহিমুন নার। বাইহাকির রেওয়ায়াত দিয়ে হাদিসটি বর্ণিত করা বর্ণিত আছে। হ্যাঁ, বলা হয়েছে যে সহি হাদিসে এতটুকুকে সাপোর্ট করা হয় নাই যে তাদের দশজনের উপরে জাহান্নামের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিলো, এতটুকু সহি রেওয়ায়তে সাপোর্ট করা হয় নাই, বাইহাকিতে যেটাকে সাপোর্ট করা হয়েছে। তারপরেও মোট কথা হলো যে অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত যে কোরআন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র কোরআন পাঠ করে এবং তদনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন একটি মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলো হতেও অধিক উজ্জ্বল হবে। আল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, নিশ্চয় উহা তোমার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। কোরআন পাঠ করা সর্বশ্রেষ্ঠ ইবাদত। ইনশাআল্লাহ দ্বিতীয় দর্শের ভিতরে আমরা কন্টিনিউ করতেছি আরও।